চারিদিকে কত খাবার কি করে না শশার লিম্বু লো যেগজি লিম্বু আর কি আর হাংরা বংশের লোক নাকি এ আমারে আঠ বংশের লুক কইতাছে আমরা লেম্বু খাই খাইপর হইছি আরে ভাই বুঝছি আনি কি তুমি খাওয়য়া বংশের লোক ওটা পাড়া লেম্বু না

বাদ দেখো মতো লইছেন কে ইদানিং কিন্তু খাতির যত্ন একবারই করতাছিন না বাদ দেখো বৈটা দিতাছো আরে বলো তো রা দেখো মতো বাদ না তোর কাপড় সব আমারে ঢালে আছে সুদা বাজাইবে দাদা দড়া খেয়ে গেলাম নাকি এ বউ হেলে না এ বউ দুলে না এ তোমার বাহির বাদার ভাল লাগে না যাও যাই গিয়া আয় যাই গিয়া এ আব্বা কুরবানি দিলেন আমগো বাড়ি লাগে গুস্তু টুলা দিতেন না ছি পনেরো দিন ধরে আইছে যাওয়ার নাম নাই এই যে কইতেছি দা নিশো আমার নিঃশানে